দুনিয়ার কোন বাহাদুরির জন্য স্বাস্থ্য ভালো চাই না, দুনিয়ার কোন রং তামাশা করার জন্য তোমার কাছে স্বাস্থ্য ভালো চাই না। তবে আমি বেশি বেশি
সেজদা দিতে চাই, যেহেতু তোমার বন্ধু বলেছে যত সেজদা তত মর্যাদা, সেই মর্যাদা যেন দুনিয়ার মর্যাদা না হয়,
সেই মর্যাদা যেন তোমার আখিরাতের দরবারের মর্যাদা হয়।
চক্ষু ভালো চাই কোরআন পড়ার জন্য, চক্ষু ভালো চাই তোমার নূরের নবীকে দেখার জন্য, চক্ষু ভালো চাই তোমার হাবিবের হাদিসে মোবারকা তেলাওয়াতের জন্য, আর স্বাস্থ্য ভালো চাই তোমাকে বেশি বেশি সেজদার জন্য, আর অনেক টাকা চাই তোমার আর তোমার হাবিবের প্রেমের বাজার সাজানোর জন্য।
এই নিয়ত করে টাকা চাইবা বেটা।
প্রাডো গাড়ি কেনার জন্য টাকা চাইও না, জিএমসি গাড়ি কেনার জন্য টাকা চাইও না, বিএমডব্লিউ গাড়ি কেনার জন্য টাকা চাইও না, সুন্নিয়াতের খেদমতের জন্য টাকা চাইও,
হাবিবের প্রেমের বাগান সাজানোর জন্য টাকা চাইও। কারণ আল্লাহ রব্বুল আলামিন বললেন সাতাশ পারায়, আজকে তারাবি পড়া ইনশাআল্লাহ সবরে দাওয়াত দিলাম, আমি ইনশাআল্লাহ তারাবি পড়াবো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আজকের পড়া আল্লাহ বললেন ইমানদাররা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি,
আমাকে ভয় কইরা নবীর উপর ঈমান আনো। কি বুঝলেন? আলোচনা বুঝে যান, আলোচনা বুঝে কবরে যায়।
আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, আর দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখে, হায় হায় আমি যাব দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখে। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, হায় হায় উম্মত উম্মতের জন্য কাঁদেন নবী ওই মদিনায়, হে মোদের জন্য আমায় কবরেতে রেখে সবাই চলে আয়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে।
আমার কবর আমার কবরেতে রেখে সবাই ওই সময় কবর মাঝে আমার হাবিবে এসে আশেকের টেনে নবী নিবেন বুকেতে, পাগলের টেনে নবী নিবেন বুকে, মদের জন্য কাঁদেন নবী ওই মদিনা।
বাজানরে আমার কেমন কথা, আল্লাহ কয় আমারে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রথমে বললেন হে ঈমানদারেরা ইত্তাকুল্লাহ, নবীর দাওয়াত দেওয়ার আগে ওয়াজ বুঝতে হবে। ওয়াজ বুঝা বাড়িতে যাও, ওয়াজ বুঝা রোজা রাখো, ওয়াজ বুঝা নামাজ পড়ো, আলোচনা বুঝা আমার আল্লাহরে ডাকো, রসুলের ডাকো। আমার আল্লাহ নবীর দাওয়াত দেওয়ার আগে কয় আমি আল্লাহরে ভয় কর, আমি আল্লাহরে আমি আল্লাহরে ভয় করো। ও আল্লাহ ভয় করলাম, এরপরে কি করতে হবে? আমার আল্লাহ বলে দিলেন আমাকে ভয় করার পরে ও আমিনু বিরসুলিহি, কি বুঝলেন? আমারে ভয় করার পরে বন্ধুর উপর ঈমান আনো। আল্লাহ বুঝাইয়া দিলেন কোন রকমের এদিক সেদিক চিন্তা করিস না, কারণ আমি আল্লাহ ঘাড় মটকাইতে পারবো, আমি আল্লাহ মুহূর্তে তোরে নিয়ে যাইতে পারবো, আমার ব্যাপারে সাবধান থাকবে। এই দাওয়াতটা আশিকি ওলিউল্লাহ দেয় নাই, আমারে ভয় করার কথা বইলা রসুলের প্রেমের দাওয়াত নারা পৃথিবীর কোনো আলেম দেয় নাই, পৃথিবীর কোনো মুফতি দেয় নাই, কোনো মুফাসসির দেয় নাই, কোনো মুহাদ্দিস দেয় নাই। আমি আল্লাহ নিজে বলে দিলাম, আমার বন্ধুর দাওয়াত দেওয়ার আগে তোদের বুঝাইয়া দিলাম, বন্ধুর দাওয়াতটা তাইলে ছোট্ট খাট্ট না। আমি আল্লাহ দাওয়াত দিতেছি, দাওয়াত দেওয়ার আগে বললাম আমারে ভয় করিস, তোর জান মান সব কিন্তু আমার কুদরতি হাত মোবারকে, আমি ইচ্ছা করলেই টিভি দিয়া তোরে পৃথিবী থেকে নিয়ে আসতে পারবো। ভয় করিস, হাবিবের ব্যাপারে আলতু ফালতু চিন্তা করিস না, বন্ধুর ব্যাপারে আলতু ফালতু চিন্তা যেন না আসে। এই জন্য আমি মদিনাতুল মুনাওয়ারায় সতেরো তিন পঁচিশ ইং রোজ সোমবার, গত সোমবার
করেছে।
অথচ তার উঠার ক্ষমতা নাই, তার উঠার ক্ষমতা আজকে চার মাস, পাঁচ মাস বা ছয় মাস যাবত বা নয় মাস যাবত তার উঠার ক্ষমতা আল্লাহ হারিয়ে ফেলেছেন, উঠতে পারে না, বিছানার মধ্যে সবকিছু হয়ে যায়। অথচ পাগলটা মদিনাতুল মুনাওয়ারায় হাইটা হাইটা রওজা মুবারকে গেল, কয় আমার মুর্শিদ আমারে ফু দিছে, পানি পইরা দিছে, ডাক্তারের ঔষধে কাজ লাগে নাই, কিন্তু আমার হুজুরের ফুতে আল্লাহ কাজ করাইছে, আমি তার বিশ্বাস। অথচ আমি পাটপার সিটার, সে জানে না, আমি একটা ফালতু মানুষ, সে জানে না, আমি দুই নম্বর মানুষ, সে জানে না। অথচ তার বিশ্বাস আমার হুজুরে আমারে ফু দিছে, আল্লাহ আমারে ভালো করে দিছে, তাওয়াফ করছে হাইটা হাইটা, শুই না বড় আশ্চর্য হয়ে গেলাম। এই জন্য বললাম তোমার মত দয়ার সাগর তোকে হো নাই মাওলা, আর তোকে নাই আমরা বা দয়াবি চাই আমরা বা বাবা মা যাদের কবরেতে আল্লাহ তার জান্নাত চাই, বাবা মা যা তাদের জান্নাত আমরা মান মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজি হতে। বাবা মোহব্বত করে কন্যা, মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজি হো, আমরা বা দয়াবি তোমার মতো দয়াল আর তোকে মাওলা তোমার আমরা আল্লাহ চাই আমরা বা বাজানদারি আমার দেখতে দেখতে হায়াতের বেলা প্রায় শেষ হয়ে গেল।